নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমরা মানে নিউজ অল ইন্ডিয়া। আমি সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বলি, এই নিউজটা বেশি থেকে বেশি দেখবেন, আর এই নিউজটা, এই চ্যানেলটা যাতে আরও সফল হয়, আরও বড় হয়, আমরা সেই কামনাটা করি।
নমস্কার, নিউজ বুলেটিনের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ভোট প্রচারে বেরিয়ে মেজাজ হারালেন অধীর চৌধুরী। বহরমপুরের খাগড়ায় যুবককে মারধরের অভিযোগ। অধীরকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতেই উত্তেজনা শুরু হয়।
নিরঞ্জন চৌধুরী মাননীয় সাংসদ, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে। আমার কলার চিপে ধরে আমাকে দু তিনটে চড় মেরেছে। Adhir Chowdhury go back.
ভোটের ঠিক মুখেই বিড়ম্বনায় উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বিড়ম্বনায় উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তার প্রধান নির্বাচনী কার্যালয়ের একতলায় লাগাতার ধর্নায় দলেরই এক কাউন্সিলর, কলকাতা পুরসভার 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। গতকাল রাত 8:30 থেকেই এই কার্যালয়ের একতলার একটি ঘরে প্রায় 20 জন অনুরাগীকে সঙ্গে নিয়ে ধর্নায় বসেন। প্রায় 14 ঘন্টা রাতভর ধর্নার পর অবশেষে আজ ধর্না তুলে নেন কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। বৈঠক করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
কিছু জিনিস আছে ঘরের কথা ঘরেই থাকে, বুঝেছেন তো? আমি ঘরের কথা বাইরে প্রকাশ করতে পছন্দ করি না। আমি যথেষ্ট বুঝে সুবিচারও করে উনি সুন্দর করে জিনিসটাকে সলভ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আর আমার দৃঢ় বিশ্বাস ভবিষ্যতে এরকম কোনো আর ইস্যু হবে না।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর। আসছে এবারে বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জলপাইগুড়িতে লোকসভা নির্বাচনের প্রচার সভায় গিয়েছিলেন। নরেন্দ্র মোদী থেকে অমিত শাহের ভাষা নিয়ে কটাক্ষ করতেও শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সভা মঞ্চ থেকে।
আর দিল্লির যে উড়ো পাখিগুলো, ভোট পাখিগুলো ভোটের সময় এসে নাটক করে, যাত্রা করে, আর ভাষা কি বলুন তো? বাংলার মানুষ কোনোদিন শুনেছেন বলতে? আমার দলের কেউ বললে আমি দল থেকে তাড়িয়ে দেবো। প্রধানমন্ত্রী এসে বলছেন चुनाव का बाद चुन चुन के जेल में भरेंगे। और होम मिनिस्टर बोलছে लटका देंगे, हम बोला है, हम बोलता है झटका देंगे। ए बंगाल में ऐसा कायदा नहीं चलता है। आपका कानून आप आपका पास रखो।
বিজেপি প্রার্থীকে ঘিরে আসানসোলে বিক্ষোভ। এস এস আলুওয়ালিয়াকে ঘিরে বিক্ষোভ বিজেপির। কুলটির বিধায়ক গরু পাচারের টাকা খায়, এমনই দাবি করলেন বিজেপি সমর্থকরা।
गाय का तस्करी के जो पैसा खाता है उसको लेकर घूम रहे हैं। कोई हिंदू यहाँ से वोट नहीं देगा, ठीक है ना, पूरा वोट माइनस हो रहा है। हम ये बोले हैं, और अगर हम अभी चाहते प्रमाण दे देते वो गाय का पैसा खाता है विधायक यहाँ का, लेकिन हम बता देते हैं आने वाला विधानसभा से पहले इसको हम यहाँ पर पर्दाफाश करेंगे।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছি বিরতির পর। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। তৃণমূল কর্মীদের বিক্ষোভ নিয়ে উত্তেজনা ছড়ালো ডোমজুড়ে। তৃণমূল কংগ্রেসের বিধায়ককে ঘিরে ডোমজুড়ে তৃণমূল কর্মীদের বিক্ষোভ, আর এই নিয়েই উত্তেজনা ছড়ালো ডোমজুড়ে। গতকাল সন্ধ্যায় জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ এবং ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ যখন ডোমজুড়ের বেগড়ি লিচুতলায় একটি ঈদ মিলন উৎসব থেকে ফিরছিলেন, তখন ডোমজুড়ের মানিয়ারা স্কুল মাঠের কাছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সীতানাথ ঘোষের গাড়ি ঘিরে কালো পতাকা দেখাতে থাকে। এই নিয়েই শুরু হয় উত্তেজনা। আজ বেলুড় মঠ থেকে বালি ও বেলুড় এলাকাতে নিজের নির্বাচনী প্রচার শুরু করেন বিজেপির প্রার্থী ডক্টর রথিন চক্রবর্তী। সাথে সিপিএমকে আক্রমণও করলেন তিনি।
সিপিএম এর সার্টিফিকেট আমাদের প্রয়োজন নেই। ভারতের ক্ষেত্রে একটি অপ্রাসঙ্গিক দল, তাদের নিয়ে আমরা বিশেষ কথা বলতে চাই না। আগামী যে সংসদ তৈরি হতে যাচ্ছে সেখানে সিপিএম এর অস্তিত্ব শক্তি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন, তাদের কথার আলাদা করে উত্তর দেওয়ার আমরা প্রয়োজন মনে করি।
সময় এখন ছোট্ট একটা বিরতির, ফিরে আসছে বিরতির পর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়।
এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ফের রোগী হয়রানির অভিযোগ উঠল রাজ্যের সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে।
আজ এক সপ্তাহ ধরে আমি হয়রানি হচ্ছি। আজ এক সপ্তাহ থেকে আমি এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, ওই হাসপাতাল থেকে এই হাসপাতাল, আমাকে ট্রান্সফারের পর ট্রান্সফার করছে। এখন যদি আমার এখানে একটু অ্যাডমিশন করার ব্যবস্থা করে হাজব্যান্ডকে যদি একটু বাঁচায়, তাছাড়া আমি কোথায় যাব? আমি আর কোথাও যেতে পারছি না, আমার আর্থিক দিক থেকে খুব সমস্যা।
দমদমের হনুমান মন্দিরের কাছে ছাতাকলের লাগোয়া বসতিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। দাউ দাউ করে জ্বলে একের পর এক ঘর, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 5টি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলে আগুন নেভানোর কাজ। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছে বিরতির পর। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. ফিরে এলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে আগামী 5 দিনে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
ধরুন কালকে আপনার আজকের তুলনায় মোটামুটি প্রত্যেক জেলাতেই অ্যাটলিস্ট 1 ডিগ্রি টেম্পারেচার তো অবশ্যই বাড়বে প্রত্যেক জেলাতে। দক্ষিণবঙ্গতে আমাদের প্রেডিকশন হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 5 দিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। আগামী 5 দিনে কোথাও 3 ডিগ্রি বাড়বে, কোথাও 5 ডিগ্রি বাড়বে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। নমস্কার, আমি সুরকার জয় সরকার। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমি সঙ্গে আছি, আপনারাও থাকুন।